ঝালমুড়ি যে খাচ্ছেন, ঝালমুড়ি টেস্টটা কিরকম লাগছে সত্যি করে বলবেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা।
আসসালামু আলাইকুম। মন ও শরীর দুইটার মধ্যে কোনোটাই ভালো ছিল না। এলাকা ভাবলাম যে অনেকদিন পরে ঘুরতাম, যে ওমা ঘুরতাম যায় দিয়ে একটা দুর্ঘটনা দেখা মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু আমার কিছু ভালোবাসার পাখিদের সাথে দেখা মনটা আমার আবার ভালো হয়ে গেছে আর কিছু মজাদার হাওন হয়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। গেস করেন তো আপনারা আমি কই আছি? আশা করি সবাই বুঝে লাইছেন লোকেশন দেখা।
আমি আজকে অনেক দিন পরে শিমাইলকান্দি ব্রিজ আইছি। শেখ হাসিনা সড়ক এই জায়গাটারে এখনকার মানুষ চিনে না, খুব কমই আছে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু ঘুরতে যেমন ভাল লাগে তেমন এই জায়গার মধ্যে এখন অনেক মজার মজার হাওন পাওয়া যায়, অনেকগুলো স্ট্রিট ফুড ওপেন হয়ে গেছে গা। তো আপনারা সাথে নিয়ে আসেন, ট্রাই করে দেখি কি কি পাওয়া যায়।
অনেক অনেকগুলো স্ট্রিট ফুড আছে, এর মধ্যে প্রথমে আমরা একটা স্ট্রিট ফুড পাইছি যেটা আপু এখানে মোমো সেল করে, অনেক ধরনের মোমো পাওয়া যাবেন। তো আসেন আর দেখি কি কি পাওয়া যায়। লাস্টে আমরা একটু কোনটা ট্রাই করবো সেটা আপনাদেরকে দেখাবো। আরেকটা স্ট্রিট ফুড যেটার নাম হইতেছে আবার খাবো। এই যে অনেক অনেক অনেকগুলো কিন্তু আছে, সবগুলো থেকে হয়তো আমি ট্রাই করতে পারবো না, আমি দেখি ঘুরে আমার কাছে যেটা ভালো লাগবে সেটাই ট্রাই করবো। আমি মানে ভাবি নাই বা আশা করি নাই যে এত এতগুলো স্ট্রিট ফুড আমাদের শেখ হাসিনা ব্রিজের মধ্যে এসে পাবো। বিসমিল্লাহ ফুচকা হাউস আছে এখানে। আবার চলে আসছি সবগুলা ঘুরে ফিরে করে এখন নবাবী ঝালমুড়িতে। তো চলেন নবাবী ঝালমুড়িতে কি কি আছে আমরা তা দেখি। মনে হয় অনেক ধরনের ঝালমুড়ি পাওয়া যায়, ভাইয়াকে জিজ্ঞেস করি যে কত ধরনের পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, কথা বলা যাবে একটু?
হ্যাঁ, অবশ্যই বলেন।
আচ্ছা ভাইয়া, এখানে কত ধরনের ঝালমুড়ি পাওয়া যায়?
আমাদের এখানে এভারেজ নয় প্রকারের ঝালমুড়ি পাওয়া যায়। আমাদের এখানে ছয় প্রকারের ফুচকা পাওয়া যায়।
শুধু ঝালমুড়ি না, সাথে ফুচকাও পাওয়া যায়?
ফুচকা এবং পানিপুরি সহ অনেক ধরনের কিছু পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা।
চলেন এখন আমরা তাদের এই ফুচকা আর ঝালমুড়িটা ট্রাই করে দেখি। আর দেখতে আমার কাছে আসলে অনেকটা লোভনীয় লাগতেছে। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং কিতা ছিল জানেননি, যে আপনারা নর্মাল ফুচকা খান, দই ফুচকা খান, পানিপুরি খান, আপনাদের যে কোনো আইটেমের সাথে একবারে আনলিমিটেড টাকা ছিল। আরেকটা জিনিস আমার কাছে অনেকটাই ভালো লাগছে যে তারা প্যাকেটের মুড়ি ব্যবহার করতেছিল। আরেকটা জিনিস আপনারা দেখে বুঝতেছেন যে তারা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছিল। আর অবশ্যই আপনারা কিন্তু নিজের ছবি দেখতে পাচ্ছেন তারা কি কি দিতেছে। আর এখানে আমি তাদের মেনু কার্ডটা আবার একটু দেখতেছিলাম যে আসলে কি কি পাওয়া যায়। আর এটা লোকেশনটা কিন্তু শেখ হাসিনা প্রথম ব্রিজের পরেই পেয়ে যাবেন। অনেক অপেক্ষার পরে আমি এখানে এখন ঝালমুড়িটা আমার পায়ে গেছি, কারণ আমি যাওয়ার পর থেকে দেখতেছিলাম অনেক বেশি ভাইয়া ঝালমুড়ি আর নর্মাল ফুচকাটা বিক্রি করতেছিল। তো আমার ঝালমুড়িটা আমি রসুন দিয়ে নিছিলাম, আর বরাবর আমার রসুন খাইতে অনেক বেশি মজা লাগে। আর আমি ভাবি নাই যে ঝালমুড়ির সাথে রসুনের ফ্লেভারটা এত বেশি মজা লাগবে। আমি ভাবছিলাম যে রসুনটা মনে হয় আচার, কিন্তু না, রসুনটা একটা মশলা দিয়ে মানে করা হয়েছে, এই জন্য আরো বেশি ভালো লাগতাছিল। আর এরকম পরিবেশে যে কোনো হাওনের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমার পানির ধারের কাছে বৈশা ঝালমুড়ি ফুচকা খাইতে অনেক বেশি ভালো লাগে। কার কার আমার মতো ঝালমুড়ি অনেক বেশি পছন্দ তারা কিন্তু টুপ করে এসে কমেন্ট করে দিন, কোনো এক সময় আপনারা নিয়ে ঝালমুড়ি খাইতে যাবো। অনেকে আমার কোন যে আপনার কাছে সবই ভালো লাগে, ভাই খাবারের জিনিস তো সব ভালো লাগাই উচিত। আর আমার কাছে যেটা ভালো লাগে অবশ্যই আমি এটা আপনার লগে শেয়ার করি।
এখন আমি হেরার দই ফুচকাটা ট্রাই করব। আমার কাছে নর্মাল ফুচকা দই ফুচকা দুটোটাই ভালো লাগে। ভাবলাম যে যেহেতু হেরার দই ফুচকাটা একটু স্পেশাল, এর লেগে আগে দই ফুচকাটা ট্রাই করলে। দই ফুচকাটা দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর, খাইতে ঠিক ততটাই মজা আছিল। অনেকেই দই ফুচকা পছন্দ করেন না, যারা পছন্দ করেন তারা বলবো একবার হলে দই ফুচকাটা ট্রাই করে দেখতে পারেন, মাশাআল্লাহ মজা ছিল। আর উপরের চাটনিটা অনেক বেশি মজা ছিল। আর আমি এখানে অনেক মজা করে খাইতেছিলাম। এই যে চাটনিটা দিছি, এই চাটনিটা অনেক বেশি ভালো লাগতেছিল দইয়ের সাথে। আর আমি তো অনেক মজা মজা করে হেরার ঝালমুড়িটা দই ফুচকাটা খাইছি। এরপর আমার ইচ্ছা করলো যে একটা নর্মাল ফুচকাও খাই দিই। আর বিলাফান মানুষের ফুচকা হইলে কি আর কিছু লাগে কম তো অফারা, আপনারা সবাই কমেন্ট করে দিবেন। আমরা সব না হয় থাকতে পারলেও যখন ফুচকা খাইতে ইচ্ছা করবো তখন আমরা ফুচকা খাইতেইব। আর এখানে কিন্তু তৃপ্তির ঢেকুর থেকে ধরে অনেক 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 কিছুর স্টল আছিল। আপনারা এখানে চাপ থেকে ধরে লুচি, চা, পোড়া রুটি, চা, তারপর ফাস্টফুড আইটেম, মোমো, অনেক কিছু পাওয়া যাবেন। শুধু কেকের কমতি দেখছিলাম, হয়তো বা কিছুদিন পরে দেখবো কেক উঠে গেছে। এটা হচ্ছে তাদের নর্মাল ফুচকাটা, যেখানে ছয়টা ফুচকাতে আনলিমিটেড টক, মানে মিষ্টি টক, ঝাল টক, একবার বোম্বাই মরিচের টক আসিল। যত খুশি তত টক নিয়ে আপনারা খাইতে পারবেন। আর আমার কাছে এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। আর তাদের আমার কাছে নর্মাল ফুচকাটা দই ফুচকার থেকেও বেশি ভালো লাগছে। আর কারণ নর্মাল ফুচকা খাই আমরা সবসময় অভ্যস্ত, এর লেগা নর্মাল ফুচকাটাই অনেক বেশি মজা লাগছে। আর এরকম সুন্দর করে পানির কাছে বইসা ফুচকা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তারপরে আবার দেখতেছিলাম একটা আপু পানিপুরি ট্রাই করতেছিল, এর লেগা ভাবলাম যে আপুর কাছ থেকে দেখি। আর এখানে আমার কিছু ভালোবাসার পাখি আমার সাথে দেখা করতে আসছিল। ওনার আবার খুবই সুন্দর একটা বেবি আছিল, মাশাআল্লাহ বলবেন সবাই। ও অনেক ফ্রেন্ডলি, ওর ভিডিও করতেছিলাম, ও নিজে থেকে আমার কোলে আসতে চাইছিল। তো এখন একটু পর আমরা ওই আপুর রিভিউটা নিব। এখানে আপনাদের ভাইয়া আবার নাগা মানে টকটা দিয়া একটু পানিপুরি ট্রাই করতেছিল। এখন চলেন আপুর রিভিউ নেই।
ওইটা কোশ্চেন করি, ঝালমুড়ি যে খাচ্ছেন, ঝালমুড়ির টেস্টটা কিরকম লাগছে সত্যি করে বলবেন?
জি। এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা।
সত্যি? কি ঝালমুড়ি নিছেন, নর্মাল নাকি রসুন ঝালমুড়ি?
জি। এই তো নরমাল।
নর্মাল ঝালমুড়ি নিছেন। আমি রসুন ঝালমুড়িটা খাইছি, আমার কাছে অনেক মজা লাগছে।
জি।
আমার ভিডিও দেখা হয়?
জি, ও জি।
Thank you আপু, টাটা।
তখন একটা আপুর ভিডিও করছিলাম, মোমো সেল করতেছিল, ভাবছিলাম ওই মোমোটাও ট্রাই করবো, কিন্তু মোমোগুলো শেষ হয়ে গেছিলো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।